নমস্কার দেবপ্রসাদ বাবু।
হ্যাঁ বলুন, আমি দেবপ্রসাদ হালদার বলছি।
হ্যাঁ, আচ্ছা, আহ, ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট পাওয়া নিয়ে তো আপনি আরটিআই করেছিলেন, সেসব আমরা জানি এবং দর্শকদের দেখিয়েওছি, লাস্ট আপডেট আপনি দিয়েওছিলেন, কিন্তু আজকে একটা হিয়ারিং ছিল সম্ভবত, ও আরটিআই এর হিয়ারিং, তো আজকে কি হলো যদি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ দেখুন, রাজ কানোজিয়া মহাশয় যে অর্ডারটা পাস করেছিলেন, এখন তিনি অবসর নিয়েছেন।
হ্যাঁ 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 আচ্ছা।
এবার অবসর নেওয়ার পরে আমার ম্যাটারটা টেক আপ করেছেন মিস্টার নবীন প্রকাশ।
হুম। আচ্ছা। আচ্ছা।
তো যখন আমাকে এসপিআইও সঞ্জীব সাহা মহাশয় জানিয়েছিলেন
হুম।
যে এই ষষ্ঠ বেতন কমিশনের যে রিপোর্টের কপি পাবলিক ডোমেনে নেই, তখন আমি কমপ্লেন করেছিলাম তথ্য কমিশনে।
হুম। আচ্ছা। ও আচ্ছা।
সেই কমপ্লেনটার অ্যাকচুয়ালি আজকের হিয়ারিং হলো, নবীন প্রকাশ সাহেব করলেন।
আচ্ছা। আচ্ছা।
তো উনি শুনলেন, তো আমাদের আইডেন্টিটি কার্ড নিয়ে যেতে বলেছিল এবং এসপিআই মহাশয়কেও সশরীরে হাজির থাকতে বলেছিলেন, কিন্তু হিয়ারিং এর সময় দেখা গেল এসপিআই মহাশয় সশরীরে হাজির হলেন না।
আচ্ছা।
তা আমি সে কথা বলেছি।
আচ্ছা।
আর যে চিঠিটা দিয়েছিলেন সেখানে পরিষ্কার বলা ছিল যে আর অ্যাডজর্নমেন্ট হবে না বা রিভিউ হবে না, এটাই ফাইনাল ডেট।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তা শুনে টুনে মোটামুটি উনি বেশি বলেছে, বলার সুযোগ কম দিয়েছেন।
আচ্ছা।
তো উনি একটা অর্ডার পাস করেছেন, নেক্সট হিয়ারিং এর ডেট আবার আঠাশ দুই দু হাজার চব্বিশ তারিখ দিয়েছেন।
আচ্ছা। আচ্ছা।
তো আমি আপত্তি জানিয়েছিলাম, তো বলল আমি আবার এই আপনার এই যে অ্যাপিলটা বা কমপ্লেনটা করেছেন সেটা এসপিআই এর কাছে পাঠাচ্ছি আমাদের অফিসের তরফ থেকে,
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তবে আপনার যে অ্যাপিলটা বা কমপ্লেনটা আমাদের কাছে করেছেন সেটা ইনফ্রাকচুয়াস মনে করেছে। রাজ কানোজিয়া মহাশয় যে অর্ডারটা পাস করেছিলেন সেই অনুযায়ী এসপিআই যেটা জানিয়ে দিয়েছে that is final.
আচ্ছা।
আমি বললাম আমার তো কপি দিল না, সমস্ত রাজ্যের সরকার এবং কেন্দ্রীয় সরকার যেটা অনলাইনে দেয় সেটা আমাকে আরটিআই চেয়ে দেয়া হচ্ছে না, এটা তো আমি হতবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ। আচ্ছা।
এবং এর আগে যতগুলো আপ টু পঞ্চম বেতন কমিশনের রিপোর্ট আমরা এমনি পেয়েছি বিনামূল্যে, তাহলে এটা তো আমাকে দিতে বাধ্য।
আচ্ছা।
আর পাবলিক ডোমেনে নেই এটা বলা তো ইলিগাল, অবশ্যই এটা মাস্ট বি পাবলিক ডোমেনে রয়েছে, ব্যবস্থা নিতে হবে আপনাকেই।
আচ্ছা। আচ্ছা।
এইসব বলার পরে যাই হোক উনি একটা সময় নিয়েছেন, নেক্সট হিয়ারিং ডেট ওটা দিয়েছেন এবার আঠাশ দুই দু হাজার চব্বিশ, মানে হ্যাঁ।
হ্যাঁ, ডেটটা আরেকবার বলুন কবে নেক্সট টাইম? আচ্ছা, আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ।
তা আমি যতটুকু বুঝলাম যে এরা টালবাহানা করছে, বা আমি সঙ্গে সঙ্গে আইনজীবীর সঙ্গে বললাম, আইনজীবীর সঙ্গে কথা বললাম। আমাদের আইনজীবী জানেন যে সিনিয়র আইনজীবী আছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং প্রবীর চ্যাটার্জি।
হ্যাঁ। হুম
ওরা বলল যে ঠিক আছে, এর মধ্যে যেহেতু নতুন যে কমিশনার হিয়ারিং করলেন, তো তিনি তো নতুন ভাবে যুক্ত হলেন, আগে তো রাজ কানোজিয়া মহাশয় ছিলেন।
হুম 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 হুম।
অলরেডি দুটো কন্টেম্পট চিঠি দেওয়া হয়েছে, দুখানা।
আচ্ছা
এবার যেহেতু ইনি চেঞ্জ হয়েছেন, নতুন আসছেন, তাহলে এনার নামেও কন্টেম্পট নোটিশটা করতে হবে।
আচ্ছা আচ্ছা
এই পরিস্থিতি রয়েছে।
আচ্ছা।
এবারে আমাদের উদ্দেশ্য হচ্ছে যতক্ষণ না পাবো জিনিসটা ততক্ষণ আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। এই পেলাম না, দিল না, হাউতাশ করে লাভ নাই।
তাহলে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি, কন্টেম্পট করা নাকি আঠাশে ফেব্রুয়ারি অ্যাটেন্ড করা?
একদম কন্টেম্পট আদালত না, আদালত অ্যাটেন্ড তো আমরা করব, কিন্তু তার আগেই কন্টেম্পট হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, তার আগেই কন্টেম্পট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
কন্টেম্পট হয়ে যাবে একদম। ধন্যবাদ।